sonai সমষ্টির বেরেঙ্গার মত বিনিময় সভায় বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার কড়া সমালোচনা করলেন congress দলের টিকিটের অন্যতম দাবিদার জাবেদ আক্তার লস্কর। রবিবার রাতে আয়োজিত সভায় জাবেদ আক্তার লস্কর বলেন, বিগত দিনে congress এর সাথে আতাতের ফলে এআইইউডিএফ থেকে নির্বাচিত হওয়া বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া উন্নয়নমূলক কাজকর্মে ব্যর্থ হয়েছেন। এবার তিনি এজিপি দল থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দৌড়ঝাঁপ করেছেন এবং সভা সমিতিতে নানা বিভ্রান্তি ছড়াচ্ছেন। জাবেদ আক্তার বলেন, তিনি congress দলের টিকিট চেয়েছেন ঠিকই, তবে যদি না পান যে টিকিট পাবে তার পক্ষে তিনি কাজ করবেন।
হিমন্তর পক্ষে তা আমার মনে হয় না আপনারা তান আর মাত শুনবা করি আমার মনে হয় না। আর যদি তাইন কোন ফককে কিতা লাগি ফককে এগুলোর কারণ বুঝাই বুঝানোর চেষ্টা করবা আপনারা, বলে আচ্ছা শুনি যাও ভাই আমিও কারণে ফককে। তো যদি ফককে বলে আপনি তো জিতার ছয় মাস পরে ফক্ক লইছিলা, জিতার ছয় মাস পরে, তা আমরা তোরা আমরা তো শিলচর আসলাম এই সময়, এখন শুনাইত গেছি, আপনি আমরা একটা দিন ঘুরে ওরিয়া দেখাইন যে ফককে তা কিয়া কোন জিনিসটা হয়েছে। যদি মনে করেন তাই ফককে তা কিয়া লাভ হয়েছে, লাভের পক্ষে আপনারাও থাকবা, আমি আপনারা কইবার কিচ্ছু নাই। কারণ লাভ হইলে এরিয়ার লাভ যদি নয়, ডেভেলপমেন্ট যদি নয়, টাকা দরকার। আপনারা কইবা ঠিক আছে আপনি কইছেন অমুকর পক্ষে, তা আমরা দেখাই যেন অমুকর পক্ষে তাকিয়া কিতা হয়েছে। এখন লাইন দেখাইন যেন ডিসি অফিস, শিলচরের ডিসি অফিস sonai ত নেওয়া হয়েছে। আমি দায়িত্ব লইয়া কইয়ার শিলচরের ডিসি অফিস বর্তমানে বড়খলাত, বর্তমান ডিসি অফিস যেটা যাইতো, যেটা খাম চলে, এটা এলাকা বড়খলাত। তাই কইসন বর্তমান সার্কিট হাউস sonai ত নিছন, এখানে বড়খলাত। ভারতমালার খামর কথা কইবা, যেন ভারতমালার খাম হইছে, রাস্তা এমনি হইছে, ফোর লেন হইছে। ভারতমালার খাম sonai ত থেকে শুরু হইছে না, ভারতমালার খাম ইন্ডিয়ার থেকে শুরু হইছে, অল ইন্ডিয়া খাম ভারতমালা। যাই হোক, আইলে পরে কইলাম তার সংক্ষেপে একটা জিনিস জিগাইবা যেন আপনি খার পক্ষে, হিমন্তর পক্ষে না গৌরব গগৈর পক্ষে? কারণ আপনারা তো মোটামুটি একটা মনস্থ করছেন দলের টিকিট যেও পায় বাকি মাত, কিন্তু মুখ্যমন্ত্রী গৌরব গগৈ হইতরা এখানে লেখা নিশ্চিন্ত দুই হাজার ছাব্বিশত। এখন এক জায়গাত সাতরাকান্দি এক জায়গাত বক্তব্যের মাঝে বুঝাইছন যে সিট সংখ্যা এখন কমি গেছে, মাইনরিটি সিট সংখ্যা সংখ্যালঘু সিট সংখ্যা কমি গেছে, আসামও congress এর সরকার হইতো নাকি বুঝানোর চেষ্টা করছেন তাই।
বাইশটা সিট হয়ে গেছে সংখ্যালঘুর, আগে বত্রিশটা আসলো, এখন হইতো না। দুই হাজার এগারো সন যে সময় congress পাওয়ার হয়েছে আটাত্তরটা সিট লইয়া, congress তো গিয়া সংখ্যালঘু জিতিছন আঠারো জন, আর congress এর সিট সংখ্যা পাইছে আটাত্তরটা। তো তাইন কইছেন তান বক্তব্যের মাঝে এবার congress এ পাইব বাইশটা মুসলিম সিট, তো আঠারোটা লইয়া আটাত্তর আসলো, আর তান মতে হইল গিয়া বাইশটা, তো বাইশটা হইলে আটাত্তর আর আটে হইলে চারি হয়ে যায় গিয়া বিরাশি। congress সরকার গঠন করতে লাগে চৌষট্টি, বিরাশিটা সিট। তান বক্তব্য আমি কই, আর আমার বক্তব্য না। আপনারা শুনবা সোশ্যাল মিডিয়াত আজকাল শোনা যায়, আপনারা শুনবা দেখবা দুই হাজার এগারোর congress আঠারোটা জিতিছিল নি, ইউডিএফ চোদ্দটা জিতিছিল, টোটাল বত্রিশটা সিটের মাঝে পরিষ্কার মাত, এখন লোকাল সাফাইল কোনো মাত না। কথা লাগিয়া বিভ্রান্তি ছাড়ানির চেষ্টা করবা আপনারা। কোনোদিনও বেরেঙ্গার বুট ইউনাইটেড লিগ congress এর ফোর্সে, যেহেতু আমি দান মা দিনও মাতাও হন না, কারণ আপনারা আইলে পরে আমরা সম্মানী মানুষ, আমরা সবেও সম্মান দেওয়া জানি, আইলে পরে আমরা চা খাওয়াইমু, সম্মান দিমু, ঠিক আছে, কিন্তু মেইন খাম যেগুলো এগুলো আমরা দিতাম না, আমরা সবাই জানি মোটামুটি। যাই হোক।